সম্পূর্ণ হল সিপিআই এর রাজ্য সম্মেলন এবং এই সম্মেলনে গৃহীত হয়েছে একাধিক কর্মসূচি এবং সিপিআই নেতৃত্বদের উপস্থিতিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অবশ্য এখানে দেশ থেকে আরএসএস এবং বিজেপির জনবিরোধী সরকারকে বিতরণ করা এবং সম্মেলনে মূল রণধ্বনি ছিল সোমবার আহুত সাংবাদিক সম্মেলনে জানিয়েছে কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য পল্লব সেনগুপ্ত। সম্মেলনে কেন্দ্রীয় কমিটির অপর সম্পাদক মণ্ডলীর সদস্য কে নারায়ণ উপস্থিত ছিলেন। পাঞ্জাবের চণ্ডীগড়ে কবে চণ্ডীগড়ে আগামী একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন উপস্থিত নেতৃত্বরা। অবশ্য এই বিষয় নিয়ে আজ কি জানিয়েছেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য পল্লব সেনগুপ্ত, শুনুন।
জন্য আজকে সকালবেলা কনফারেন্স আমাদের শেষ হয়েছে। এখন আপনারা জানেন যে রাজ্য সম্মেলন হয় সাধারণত সর্বভারতীয় পার্টি কংগ্রেসকে সামনে রেখে। আমাদের পার্টির সর্বভারতীয় পঁচিশতম সম্মেলন, যাকে আমরা কংগ্রেস বলি, পঁচিশতম কংগ্রেস হচ্ছে এবার চণ্ডীগড়, পাঞ্জাবে। একুশে সেপ্টেম্বর থেকে শুরু হবে, পঁচিশে সেপ্টেম্বর শেষ হবে। তারই প্রাককালে আমাদের একত্রিশ হাজার ব্রাঞ্চ থেকে শুরু করে চারশো সতেরোটা জেলা এবং ছাব্বিশটি রাজ্যে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং সেইখান থেকেই ডেলিগেট নির্বাচিত।
সিপিআই রাজ্য সম্মেলন নিয়ে তারা সাংবাদিক সম্মেলন করেছেন এবং একই সঙ্গে কেন্দ্রীয় আরএসএস পরিচালিত বিজেপি সরকারের তীব্র সমালোচনা করলেন উপস্থিত উভয় সিপিআই কেন্দ্রীয় নেতৃত্ব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।